রংপুর ৪-এর যে সম্মানিত আমাদের এমদাদুল হক ভরসা সাহেব, তিনি একটি আবেদন দিয়েছেন যে তিনি ভোট পুনর্গণনা চান। তার আবেদনটি আমাদের সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট সেটি যথাযথভাবে গ্রহণ করে এবং সেটি আমরা ওই দিনই আমাদের নির্বাচন কমিশন সচিবালয়ে পরবর্তী প্রয়োজনীয় নির্দেশনার জন্য আমরা সেটি প্রেরণ করেছি, প্রয়োজনীয় নির্দেশনা দেওয়ার জন্য। এবং ওই দিনই আবার তারপরের দিন আমাদের পীরগঞ্জ আসন থেকে আমাদের জনাব সাইফুল সাহেব, তিনি ভোট পুনর্গণনার বিষয়ে আরেকটি আবেদন দাখিল করেছেন এবং আমাদের সংশ্লিষ্ট এআরও অফিসেও তিনি আবেদন দাখিল করেছেন। সেই আবেদনগুলো আমরা যথাযথভাবে গ্রহণ করেছি এবং আপনারা দেখলেন, আপনাদের একটু আগে আমাদের এখানে আমাদের জনাব শামসুজ্জামান শামু সাহেব, তিনি ভোট গ্রহণ কার্যক্রমের বিষয়ে, ভোট পুনর্গণনার বিষয়ে তিনি একটি আবেদন দাখিল করেছেন। তো আমরা সবগুলো আবেদনই এটা আমরা কিছুক্ষণের মধ্যে এই কাজ শুরু করব। আমি রিটার্নিং অফিসার হিসাবে আমার উপর অর্পিত দায়িত্ব সেটি যথাযথভাবে পালন করার জন্য আমি এখানে বসেছি। আমি যথাযথভাবে এটি পালন করতে চাই। যে কোনো আবেদন যদি কোনো নাগরিক সংক্ষুব্ধ হন তিনি দিতেই পারেন, আমরা সেটি গ্রহণ করেছি এবং এটি আমরা নির্বাচন কমিশন সচিবালয়ে আমরা কিছুক্ষণের মধ্যেই অত্যন্ত তৎপরতার সাথে আমরা এটি প্রেরণ করব। তো এটি নির্বাচনে আপনারা জানেন যে নির্বাচনী যে আইন, নির্বাচনী আইন আমাদের যে 1972 সালের গণপ্রতিনিধিত্ব আদেশ, সেটি নিয়ে নির্বাচন কার্যক্রম পরিচালনা হয় এবং আমাদের যে নির্বাচনী আচরণবিধি রয়েছে সে আচরণবিধি আমরা সবাই প্রতিপালন করেই কিন্তু অত্যন্ত চমৎকার এবং উৎসবমুখর পরিবেশে সাধারণ মানুষের যে প্রাণের যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস নিয়ে কিন্তু জনগণ এখানে ভোট দিয়েছে। আপনারা জানেন 65%, প্রায় 65%-এর মতো ভোট কিন্তু আমাদের এই জেলায় কিন্তু কাস্ট হয়েছে। এটি আমাদের জন্য একটি অত্যন্ত আনন্দের দিক যে সাধারণ জনগণ তারা ভোট কেন্দ্রে তাদের মনের আনন্দে তারা ভোট দিতে পেরেছে এবং সবার অংশগ্রহণটি ছিল অত্যন্ত আগ্রহ এবং উৎসাহব্যঞ্জক। আরেকটি বিষয় যেটি বলেছিলেন আপনি, যে নির্বাচন যে পুনর্গণনার যে বিষয়টি, এ বিষয়ে আমাদের যে নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশনের নির্দেশনার প্রেক্ষিতেই আমরা কিন্তু রিটার্নিং অফিসার যারা দায়িত্ব পালন করে থাকি, আমরা নির্দেশনা পেলে আমরা প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করব।